ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়েতে স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত নিউ ব্যারাকপুরের বাসিন্দা তিন যুবক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের কুন্ডুবাড়ি এলাকায় ভয়াবহ স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত হলেন নিউ ব্যারাকপুর এলাকার বাসিন্দা তিন যুবক রোহিত দেবনাথ, বিশাল ভৌমিক এবং বিদ্যুৎ রায়। জানা গেছে, কল্যাণীর দিক থেকে সোদপুরের দিকে যাওয়ার পথে কুন্ডুবাড়ির ব্রিজের ওপর স্কুটিটি নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। স্থানীয়রা ছুটে এসে তিনজনকে উদ্ধার করে নিয়ে যান ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর আঘাত গুরুতর হওয়ায় তাদের কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। দুর্ঘটনার কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।